প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এবারে রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বহরমপুরে। বংশীহারি ব্লকের গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতের বেরুল এসএসকে স্কুলের তৃতীয় শ্রেণীর এক ছাত্র সহদেব ওরাও ডিস্ট্রিক্ট লেভেলে একশো মিটার ও দুশো মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার করে রাজ্য স্তরে খেলবার জন্য বহরমপুরে গিয়েছিলেন। রাজ্য স্তর থেকেও একশো মিটার দৌড় ও দুশো মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার করে স্বর্ণপদক পুরস্কার নিয়ে এসেছেন জেলাতে। বেরুল এসএসকে স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্র সহদেব ওরাও রাজ্য স্তর থেকে প্রথম পুরস্কার অর্জন করায় গর্বিত বলে মনে করছেন বংশীহারি ব্লকের বিডিও ও সভাপতি। সোমবার সহদেবকে বংশীহারি ব্লকে নিয়ে এসে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দেওয়া হয়, পাশাপাশি তুলে দেওয়া হয় পাঁচ হাজার টাকার চেক। গত দু হাজার তেইশ সালেও প্রথম স্থান অধিকার করেছিল সহদেব বলে জানিয়েছেন বিডিও সভাপতি। সেবারও পুরস্কার তুলে দেওয়া হয়েছিল বংশীহারি ব্লকের সহযোগিতায়। বংশীহারি ব্লক থেকে সংবর্ধনা ও ফুলের তোড়া পেয়ে খুশি হয়েছেন সহদেব ওরাও ও তার পরিবার। পুরস্কার পেয়ে সহদেব জানিয়েছেন, ভীষণ ভালো লাগছে। আমি পড়াশোনার পাশাপাশি ছোট থেকেই খেলাধুলোর সঙ্গে জড়িত ছিলাম, সেই কারণেই হয়তো সেই কারণেই হয়তো আমি প্রথম স্থান অধিকার করতে পেরেছি। স্কুলের শিক্ষক শিক্ষিকা, বাবা মা আমাকে ভীষণভাবে সহযোগিতা করেছেন।
জন্য গিয়েছি বহরমপুর স্টেডিয়ামে খেলেছিলাম, আর এখান থেকে সার্কেল থেকে খেলেছি, গঙ্গারামপুর ওখানে খেলেছিলাম, তারপরে গৌরীপাড়া মাঠে, বহরমপুরে কাঁসা থাল দিছে আর ওরকম মেডেল দিছে, কাঁসা থালও দিছে, মেডেল দিছে, পোশাক দিয়েছে, প্যান্ট জামা। আমি দু দুশো মিটার রানে ফার্স্ট হয়েছি, একশো মিটার রানে ফার্স্ট হয়েছি। এটাই
আর রিলে?
রিলে রিলে এখানে আমরা হয়েছিলাম সেকেন্ড, থার্ড হয়েছিলাম।
সেকেন্ড থার্ড হয়েছিস?
আচ্ছা,
আমি ক্লাস থ্রিতে পড়াশোনা করি, গেরুল এসএসকে।
কোন স্কুলে?
হ্যাঁ, আমার ছোট থেকে খেলাধুলার ভালো মন ছিল। আমি সবসময় দৌড়াদৌড়ি করতাম সকাল থেকে। আমার খেলাধুলাতে মাস্টারমশাই, মা বাবা, দিদিমণি সবাই সাহায্য করেছে।
এ বিষয়ে বংশীহারি ব্লকের বিডিও সুব্রত বল জানিয়েছেন, আমাদের ব্লকের মধ্যে ক্রীড়া প্রতিযোগিতায় রাজ্য স্তর থেকে প্রথম স্থান অধিকার করে পুরস্কার নিয়ে এসেছে, এটি আমাদের গর্বের বিষয়।
আজকে বংশীহারি ব্লক এবং পঞ্চায়েত সমিতির এবং গেরুল এসএসকে যে প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানটা রয়েছে, যেটা কিনা পঞ্চায়েত সমিতির শিশু শিক্ষা কেন্দ্রের মধ্যেই পড়ে, সেই প্রতিষ্ঠানের তৃতীয় শ্রেণীর ছাত্র সহদেব ওরাও রাজ্যের ক্রীড়া প্রতিযোগিতায় রাজ্য স্তরে একশো এবং দুশো মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে গোল্ড মেডেল পেয়েছে। সেই ছেলেটাকে আমরা আরও উৎসাহ দেওয়ার জন্য বংশীহারি ব্লক এবং পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আমরা আজ তাকে সংবর্ধনা দিলাম, সাথে পাঁচ হাজার টাকার আর্থিক সহযোগিতা করলাম এই প্রোগ্রামের মধ্য দিয়ে। এর আগে ছেলেটি আরও পুরস্কার পেয়েছে, সে তখনও ছেলেটিকে আমরা সংবর্ধনা এবং পুরস্কার দিয়েছি এবং আর্থিক সাহায্য করা হয়েছে এর আগেও।
এ বিষয়ে বংশীহারি পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ জানিয়েছেন।
এ বিষয়ে প্রথমে পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে গর্ববোধ করছি যে জেলার মধ্যে বংশীহারি ব্লক এবং রাজ্যের মধ্যেও বংশীহারি ব্লকের নামটা চলে আসছে। স্বভাবতই গতবারও আমরা এরকম তাকে পুরস্কৃত করেছিলাম। তিনি বিভিন্ন খেলায় এরকম পুরস্কৃত হয়েছিলেন, আমরা পঞ্চায়েত সমিতি থেকেও তাকে আমরা সংবর্ধনা যাপন করেছিলাম। কিন্তু উনি যেভাবে প্রথম এবং দ্বিতীয় হয়েছেন দৌড় প্রতিযোগিতায় একশো মিটার এবং দুইশো মিটারে, তার নামটি হচ্ছে সহদেব ওরাও, বাড়ি হচ্ছে গেরুল। তিনি এসএসকে স্কুলে পড়াশোনা করে সেখানে ক্লাস থ্রিতে তিনি পড়াশোনা করেন, সেখান থেকে একটা এসএসকে স্কুল থেকে এরকম একটা রাজ্য লেভেলে কম্পিটিশন করতে পারে, এতেই বোঝা যায় যে স্কুলগুলো কত ভালো এবং গেরুল স্কুলও সেখানে এবং আমার জিপির মধ্যেই পড়ে। আমি অবশ্যই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং হচ্ছে সমস্ত উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি সেই ছেলেটিকে, এবং ছেলেটির হাতে আমরা পুষ্পস্তবক দিলাম, মিষ্টির প্যাকেট দিয়ে আমরা আর্থিক সাহায্য পাঁচ হাজার টাকা পঞ্চায়েত সমিতির মাধ্যম দিয়ে দিলাম।
কি বল?
হ্যাঁ, যেহেতু তার বয়স অল্প, আমরা চাইছি এইটাকে ডিস্ট্রিক্ট লেভেলে ডিএম সাহেবকে বলে আমরা একে ভালোভাবে ট্রেনিং যদি করাতে পারি, তাহলে সে রাজ্য লেভেলে যেরকম একটা সুনাম করছে, আরও হয়তো আপনার হচ্ছে কেন্দ্রীয়ভাবে বা ভারতবর্ষের মধ্যে ভালো একটা রেজাল্ট খেলাধুলার মধ্যে সে করবে, এই আশা আমরা বংশের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, বংশীহারি।